আলহামদুলিল্লাহ রব্বিল আলামিন, সকল প্রশংসা আল্লাহ। এখন আল্লাহ নিজে ঘোষণা করছে সকল প্রশংসা আল্লাহ, এবং তোমার থেকেও স্বীকৃতি নিয়েছেন সকল প্রশংসা আল্লাহ। এখন আবার এখানে আমরা আগে মূল কথায় যাওয়ার আগে একটা কথা জানি, তাহলে বললে কোন প্রশংসা আল্লাহ বা কারা প্রশংসা করে, আল্লাহর প্রশংসা কারা করে? আবার আল্লাহ বলছেন ইউসাব্বিহু লাহু মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ, অর্থাৎ আসমান এবং জমিনে যাহা কিছু আছে সবাই আল্লাহর প্রশংসা করে। কে করে? আসমান এবং জমিনে যাহা কিছু আছে সবাই আল্লাহর প্রশংসা করে। আসমান জমিনে কি আছে? আমরা খুব সংক্ষিপ্ত গাছপালা, তরুলতা বা 18,000 মাখলুকাত। তো সর্বশেষ আমরা মূল অন্তত মানুষ এবং জিন, এই দুটিতেও জানি দ্বন্দ্ব এখানে, বাকিগুলিতেও নাই। তাহলে আগে প্রথমে এখানে আর একটা কথা ক্লিয়ার হই, যেখানে আসমান জমিনের সকল কিছুই আল্লাহর প্রশংসা করে, সেখানে আমরা সাবধানে পা ফেলতে হবে, কারণ এই জমিনের প্রতিটি বালুকণা আল্লাহর প্রশংসা করে, তাসবিহ পাঠ করে। তাহলে তোমাকে বলছে এই জন্য জমিনে অহংকার করে পা ফেলতে নিষেধ করা হয়েছে। তাহলে আদবের সহিত, নম্রতা ভদ্রতার সহিত পা ফেলতে হবে। বিনা কারণে কোনো গাছের পাতা ছেঁড়া যাবে না, কারণ প্রতিটি গাছের পাতাই আল্লাহর তাসবিহ পাঠ করে। আল্লাহ এগুলি মানুষের কল্যাণে বানিয়েছে, কিন্তু আমার প্রয়োজনে গাছ থেকে ছিঁড়ে নিব বা কাটবো, তখন গাছকে বলবো। কিন্তু বিনা কারণে আমরা যে চলতে ফিরতে গাছের পাতা ছিঁড়ি বা বিনা কারণে গাছ কেটে ফেলি, বিভিন্নভাবে পরিবেশ বা সৃষ্টির অনিষ্ট করে থাকি, এগুলি করা যাবে না। কারণ বিনা প্রয়োজনে কোনো কিছু গাছপালা ছিঁড়ে তরুলতা সৃষ্টির অনিষ্ট করলে তাহলে প্রতিটি সৃষ্টিকে তুমি আল্লাহর তসবিহ থেকে কি করলে, বঞ্চিত করলে। আল্লাহর তসবিহ, আল্লাহর প্রশংসা তুমি কি করলে, বন্ধ করলে। তাহলে আমাদেরকে সাবধানে চলতে হবে এবং সাবধানে বলতে হবে। এবার আসো জিন এবং ইনসানের কাছে, যেখানে আল্লাহই ঘোষণা করছে যে আসমান জমিনে যা কিছু আছে সবাই কি করে, আল্লাহর প্রশংসা করে। তাহলে জিন ইনসান আল্লাহর কি করে, প্রশংসা করে। এবার কোন প্রশংসা, কিভাবে প্রশংসা?
এখানে প্রশংসা দাঁড়িয়ে করুক, বসে করুক, শুয়ে করুক, চলতে ফিরতে করুক, কাজে কর্মের মধ্যে করুক, অবসরে বসে করুক, যে কোনো হালে যে কোনো ভাবেই, যখন যে কোনো হালে বান্দা মানুষ এবং জিন উভয় আল্লাহর প্রশংসা করে থাকুক, সকল প্রশংসাই কি আল্লাহ। তাহলে তুমি আমি দ্বন্দ্ব কেন করছো? মারামারি কেন করছো? দলাদলি কেন করছো? তুমি কি রব যে না এভাবে করবে, এভাবে করা যাবে না? আল্লাহ বলছে সকল প্রশংসা আমার, এবং কে প্রশংসা বলছে আসমান জমিনে সবাই প্রশংসা করে। তাহলে দ্বিমত কেন তুমি করছো? প্রথমত তুমি কোরআন বুঝো না, কিন্তু বুঝতে চাও না। আল্লাহ নিজেই বলেছেন আমি যুগে যুগে যে আমার পক্ষ থেকে প্রেরিত মহাপুরুষগণ এসেছে তাদের প্রতি ঈমান আনতে। ওই মহাপুরুষগণ কখনো দাঙ্গা হাঙ্গা মারামারি করে নাই, কারণ আল্লাহ কোরআনে বলছেন এবং রাসূলদের জবানে, ওয়া ইযা কিলা লাহুম লা তুফসিদু ফিল আরদ ক্বালু ইন্নামা নাহনু মুসলিমুন। বলছে তাদেরকে বলা হলো তোমরা দুনিয়াতে ফিতনা ফাসাদ দাঙ্গা হাঙ্গামা করিও না, তারা বলে আমরা তো এটা শান্তির জন্য করি। তাহলে আজকে সারা দেশে দেখো আল্লাহই নিষেধ করছে। কে নিষেধ করছে? আল্লাহ। আল্লাহ নিষেধ করছে তোমরা দাঙ্গা হাঙ্গামা করিও না, ফিতনা ফাসাদ সৃষ্টি করিও না। কিন্তু ওইরা বলে কি এটা আমরা শান্তির লক্ষ্যে। এখন আছে না এক গোষ্ঠী মানুষের উপর মারামারি দাঙ্গা হাঙ্গামা অন্যের প্রতি জুলুম অত্যাচার করে থাকে, আর জিজ্ঞেস হলো আমরা শান্তি প্রতিষ্ঠার জন্য করি, আমরা ভালোর জন্য করি, কল্যাণের জন্য করি। আল্লাহ কয় হ্যাঁ আল্লাহ ইন্নাহুম হুমুল মুফসিদুন। হ্যাঁ এখানে বলছে তারাই নিশ্চয় তারাই কি ফিতনা ফাসাদকারী। তাদেরকে বলা হলো তোমরা ফিতনা ফাসাদ করিও না, তারা বলে আমরা শান্তির লক্ষ্য করি। মূলত তারাই সন্ত্রাসী, তারাই ফিতনা ফাসাদকারী। কারা এখন আছে না বাংলার জমিনে, পৃথিবীর জমিনে আছে ছড়িয়ে ছিটিয়ে। এরা মুখে বলে আমরা কোরআন মানি, মূলত এরা কোরআন মানে না। কোরআনের কিছু কিছু আয়াতকে ব্যবহার করে এরা নিজেরাই সন্ত্রাসী এবং জঙ্গি কর্ম করে মানুষের উপর নির্যাতন করে নিজেদের স্বার্থ সিদ্ধি নিয়ে ব্যস্ত আছে। মূলত এরা ধর্ম মানে না। আরে কি মানে না? ধর্ম মানে না। ধর্মীয় কিতাবের কিছু আয়াত, কিছু বাক্যকে তারা অনুসরণ করে ব্যবহার করে সাধারণ মানুষকে ধোঁকা দিয়ে তারা সন্ত্রাসী কার্যক্রম করে যাচ্ছে মানুষকে। মূলত ধর্ম এসেছে মানুষের মাধ্যমে শান্তির বার্তা দেওয়ার জন্য, শান্তি স্থাপনের জন্য। ধর্ম মানলে মানুষ নিজেও শান্তি থাকবে, অপরকেও শান্তিতে থাকতে সুযোগ করে দিবে, এটাই হলো ধর্ম। এখন তারা নিজেরাও অশান্তি সৃষ্টি করে, সমাজকে অশান্তিতে রাখছে, মানুষকে অশান্তিতে রাখছে, সৃষ্টির অনিষ্ট করে বেড়ায়। ওরা বলে আমরা ধর্ম মানি। মূলত এরাই কাফের, এরাই মুনাফিক, এরাই সন্ত্রাসী, এরাই জঙ্গি। আমরা জেনে বুঝে এদের থেকে হেফাজতে থাকতে হবে। মনে রাখবে, কোন ধর্মেই সন্ত্রাসের স্বীকৃতি দেয় না, কোন ধর্মেই জঙ্গিবাদের স্বীকৃতি দেয় না, কোন ধর্মেই সৃষ্টির অনিষ্টের শিক্ষা দেয় না। বরং প্রত্যেক ধর্মেই বলা আছে জীব হত্যা মহাপাপ। জীব হত্যা কি? বিনা কারণে। এখন জিহাদ, জিহাদ এক জিনিস, জঙ্গিবাদ আরেক জিনিস। তো জিহাদ এবং জঙ্গিবাদ কি, এই নিয়ে ইনশাআল্লাহ পরে কথা বলবো। আজকে এইটুকু বলবো যে যারা ধর্মের নামে এখন জঙ্গিবাদ করে বেড়াচ্ছে, সৃষ্টির অনিষ্ট করে বেড়াচ্ছে, সমাজ এবং রাষ্ট্রে অশান্তি সৃষ্টি করে বেড়াচ্ছে, লুটতরাজ করে বেড়াচ্ছে, তাদের থেকে আমরা হেফাজত থাকতে হবে এবং জানবো তারা কেউ প্রকৃত মুসলমান নয়, এরা মানুষও নয়। কারণ প্রকৃত মানুষও যারা, তারাও কখনো সৃষ্টির অনিষ্ট করতে পারে না, বিনা কারণে সৃষ্টির অনিষ্ট করতে পারে না। কথা বুঝতে পারছি? তো কোরআন আমাদেরকে দিয়েছে আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, সকল প্রশংসা আল্লাহ। তাহলে সকল প্রশংসা যদি আল্লাহর হয়, সমস্যাটা কোথায়, কেন এত দ্বন্দ্ব? ইনশাআল্লাহ এর উপরে পরে কথা বলবো।